হ্যালো ফ্রেন্ডস, ধূমকেতু তৃতীয় এপিসোডে আপনাদের আবারও স্বাগতম। সাহারা মরুভূমি। আগে জেনে নিব মরুভূমি কাকে বলে। মরুভূমি হলো এমন একটি ভূমি অঞ্চল যেখানে বার্ষিক বৃষ্টিপাত অত্যন্ত কম, সাধারণত দুইশো পঞ্চাশ মিলিমিটারের কম, এবং তাতে উদ্ভিদ জীবনের পরিমাণও খুব সীমিত। এই ধরনের অঞ্চলে পানি স্বল্পতার কারণে কৃষিকাজ, বনজ উদ্ভিদ এবং প্রাণীর বসবাস স্বাভাবিক অঞ্চলের চাইতে খুবই কম। আর এই ধরনের অঞ্চলকে সাধারণত মরুভূমি বলা হয়। এখন আসি সাহারা মরুভূমির বিষয়ে। সাহারা মরুভূমি হলো বিশ্বের সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি এবং এটি আফ্রিকা মহাদেশের উত্তর অঞ্চলে অবস্থিত। এটি প্রায় নয় দশমিক দুই মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় সমান। বিজ্ঞানীদের মতে সাহারা মরুভূমি মানুষের জন্মেরও বহু বছর আগে সৃষ্টি হয়েছে। সাহারা মরুভূমিতে কেবলমাত্র কিছু শক্তিশালী উদ্ভিদ, প্রাণী এবং মানুষের মধ্যে কিছু উপজাতি আছে যারা বহু বছর ধরে এ সাহারা মরুভূমিতে বসবাস করে আসছে। সাহারা মরুভূমির সৃষ্টি প্রায় সাত হাজার থেকে আট হাজার বছর আগে সাহারা মরুভূমির পরিচয় ছিল টেথিস সাগর, আর সেই সাগর পাড়ের বিশাল ভূমি অঞ্চল ছিল যেখানে গাছপালা, নদীনালা এবং অনেক বন্যপ্রাণী ছিল। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কেমনে মরুভূমি হতে পারে?
সাগর
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এটা জেনে নিব একটি সবুজ বনাঞ্চল এবং সাগর শুকিয়ে কিভাবে মরুভূমিতে রূপান্তর নিল, আর এই মরুভূমির আচরণ, প্রাণী, উদ্ভিদ এবং মানুষের জীবনযাপন কিভাবে চলে। প্রায় সাত মিলিয়ন বছর আগে আফ্রিকা ও ইউরেশিয়া মহাদেশের দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে টেথিস সাগর শুকিয়ে যায়, যার ফলে আফ্রিকার এই অঞ্চলটিতে খরা দেখা দেয়। এতে অঞ্চলটিতে আর্দ্রতা কমে যায় এবং শুষ্কতা বৃদ্ধি পেয়ে সাহারা মরুভূমিতে রূপান্তর নেয়। সাহারা মরুভূমিতে এত বালি আসলো কোথা থেকে? কোটি কোটি বছর আগে এই সাহারা মরুভূমি অঞ্চলটি ছিল বিশাল সমুদ্র তলদেশ। আজ থেকে প্রায় কয়েক কোটি বছর আগে এ সাহারার উপর দিয়ে বয়ে যেত টেথিস সাগর। হাজার হাজার বছর ধরে এ সাগরের জলচাপ ও প্রবাহের কারণে সাগরের তলদেশ জমা হয়েছিল মোটা চুনাপাথরের স্তর। একটা সময় আফ্রিকা ও ইউরেশিয়া মহাদেশের দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে টেথিস সাগরের পানি শুকিয়ে যায়। তারপরে এই অঞ্চলে শুরু হয় শুকনো মরুর ইতিহাস। শুষ্ক বাতাস চুনাপাথরের উপর প্রচণ্ডভাবে আঘাত হানতে শুরু করে, ফলে চুনাপাথর ভেঙে ছোট ছোট কণায় পরিণত হয়। লক্ষ লক্ষ বছরের ব্যবধানে এই কণাগুলি সারা জুড়ে বিশাল বালির স্তরে পরিণত হয়। এই মরুভূমি যেখানে চুনাপাথর বেশি ছিল সেখানে দেখা যায় সাদা বালির প্রান্তর, আর যেখানে ছিল বালুকা পাথর সেখানে গড়ে উঠেছে হলুদ ভূবালিয়ারি। ঠিক এভাবেই সাহারা মরুভূমির জন্ম হয়।